নমস্কার, আমি ডক্টর কৌশিক সরকার, কনসালটেন্ট ইউরোলজিস্ট। আমি আজকে কিডনি স্টোন সম্বন্ধে কিছু কথা বলবো। কিডনি ছাড়া আমাদের তো শরীরে আরও অর্গান আছে যেখানে পাথর হয়। ধরুন যেটা খুব কমন আমাদের গলব্লাডারে বা পিত্তথলিতে পাথর হয়। পিত্তথলিতে পাথর হলে আমরা কি করি? পিত্তথলিটাকে পাথর সমেত বাদ দিয়ে দিই আমরা। অ্যাপেন্ডিসাইটিস হয়, অ্যাপেন্ডিসাইটিস হলে আমরা অ্যাপেন্ডিক্সটাকে কেটে বাদ দিয়ে দিই। জরায়ুতে টিউমার হলো, আমরা জরায়ুটাকে কেটে বাদ দিয়ে দিলাম। এগুলো কেন বাদ দিতে পারি জানেন? তার কারণটা হচ্ছে যে পিত্তথলি মানে গলব্লাডার বা অ্যাপেন্ডিক্স বা জরায়ু, এগুলো কোনোটাই আমাদের জীবনের জন্য এসেনশিয়াল বা কম্পালসারি নয়। এগুলো না থাকলেও আমাদের জীবন ভালোভাবেই চলে যাবে। কিডনির পাথরের ক্ষেত্রে সবথেকে বড় ব্যাপার হচ্ছে, কিডনির পাথর কখনো আমরা তো কিডনি বাদ দিতে পারি না, তাই না? কিডনির পাথরে আমরা পাথর কেন বাদ দিই? যাতে এক নম্বর ব্যথা কমে পেশেন্টের এবং কিডনিটা যাতে ভালো থাকে। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে এইটাই। সেজন্যে কিডনির পাথরের পর হান্ড্রেড পারসেন্ট স্টোন ক্লিয়ারেন্স সবসময় পসিবল নাও হতে পারে, এবং দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের উদ্দেশ্য নাও হতে পারে যে হান্ড্রেড পারসেন্ট স্টোন ক্লিয়ারেন্স। তার কারণ অনেক পাথরই এমন থাকে যেগুলো কিডনির এমন একটা জায়গায় পড়ে থাকে যেটা অ্যাক্সেসিবল নয়, এবং সেটা বার করতে গেলে যে ঝুঁকিটা আমাদের নিতে হবে সেটা কিডনিটাকে বিপদে ফেলতে পারে। যে কারণে কিডনি বড় কিডনি স্টোনের অপারেশনের পর কিছু ছোট পাথর এদিকে ওদিকে থাকাটা এটা ফেলিওর অফ সার্জারি নয়, কিন্তু এগুলোকে আমরা বলি clinically insignificant residual residual fragment, C I R F. বড় পাথরের অপারেশনের পর একটা দু মিলিমিটার বা তিন মিলিমিটার বা চার মিলিমিটারের পাথর পড়ে থাকলো, এগুলো কিন্তু কিডনির কোনো ক্ষতি করবে না। এগুলো এগুলো আপনার যদি থাকেও কিডনির কোনো ক্ষতি হবে না এবং কিডনি আপনার ভালোই থাকবে। যে পাথরগুলো অবস্ট্রাকটিভ, মানে কিডনিটাকে ব্লক করে দিচ্ছে, সেই পাথরটা বার করে দেওয়াটাই যথেষ্ট। এই ছোট পাথর যেগুলো, এগুলোকে অগ্রাহ্য করাটাই ভালো।